আসসালামু আলাইকুম। অনেক দিন পরে বাবার বাড়িতে ঘুরতে আসছি, তো একটু ছাদে আসলাম। ছাদে এসে অবাক হয়ে গেলাম যে অনেক রকমের গাছ লাগাইছে আমার আব্বা আর ভাই মিলে। তো এখানে ক্যাপসিকাম গাছ দুইটা দেখতে পাচ্ছি, গাছ ভর্তি, ফলও এসে গেছে, ফুলও আছে অনেকগুলো। এই যে কি সুন্দর ক্যাপসিকাম ধরছে দেখেন, মাশাআল্লাহ, গাছ দুটিও দেখার মতো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি বস্তার ভিতরে মাটি দিয়ে বেগুন গাছ লাগাইছে। আর হাঁড়ি পাতিল হান্ডি গুন্ডি যা ছিল সব কিছুতে দেখি আমার ভাই পেঁয়াজ লাগাইছে, মাশাআল্লাহ। আমিও ছোটোবেলায় না, আমার আব্বা যেহেতু পেঁয়াজ চাষ করতো, তো আমারও ইচ্ছা করতো ছোটোবেলা থেকেই যে একটু পেঁয়াজ আমি লাগাবো। তো আমি বাড়ির আশেপাশে আঙ্গিনায় এভাবে করে পেঁয়াজ লাগাইতাম। তো আজকে এই ছোট পরিসরে পেঁয়াজের ক্ষেত দেখে আমার না ভীষণ ভালো লাগতেছে। তো ভাবছি আমিও ঢাকাতে গিয়ে বেলকনিতে এভাবে করে পেঁয়াজ লাগাবো। আর এই যে ছাদের এক পাশে হচ্ছে সিম গাছ লাগাইছে, আর ছাদে লাগাইনি, বিল্ডিংয়ের নিচে লাগাইছে, তারপরে গাছটা বায়ে ছাদে উঠাই দিছে, পুরো ছাদের অর্ধেকটা জুড়ে সিম গাছ। তো আমি এই যে গাছের টাটকা সিম ছিঁড়ে ভাত ভর্তা দিয়ে ভাত খেতে যে কি মজা, কিন্তু আসলে কপালটাই খারাপ, কেবল সিম গাছে ফুল আসতেছে, সিম এখনও ধরে নাই, খেতে পারলাম না, মনটা খুবই খারাপ হয়ে গেল। আবার দেখতেছি এখানে ফুলকপিও লাগাইছে, বালতির মধ্যে দুইটা ফুলকপি গাছ লাগাইছে, মাশাআল্লাহ ফুলকপিও এসে গেছে। এই যে এই পাশে ড্রাগন গাছ আছে, আগের বার এসে ড্রাগন খাইছিলাম দুইটা। তারপরে লাউ গাছ আছে, এখানে আঙ্গুর গাছ লাগাইছে একটা, এই যে অ্যালোভেরাও হয়েছে সুন্দর। আর এই সাইডে হচ্ছে বড়ই গাছ, এই বড়ই মাশাআল্লাহ আমরা অনেক বেশি পছন্দ করি। বড়ই গাছের নিচে হচ্ছে রান্নাঘর। চলেন এখন আপনাদেরকে নিয়ে যাব রান্নাঘরে, কি হচ্ছে রান্নাঘরে দেখে আসি, চলেন যাই।
এখানে তৈরি হচ্ছে আমার মায়ের হাতের স্পেশাল কুশলি পিঠা। তো মায়ের বাড়িতে বেড়াতে আসবো শীতকালে, আর পিঠাটা মা তৈরি করবে না, মানে এটা জাস্ট ভাবাই যায় না। মাত্র একদিনের জন্য এসেছি বেড়াতে আমরা, তো তার মধ্যে আমার অসুস্থ মা এত আয়োজন করে ফেলছে।
অনেক ভাব নিয়ে বসছিলাম পিঠা বানাইতে শখ করে, তো মা আমাকে জাস্ট উড়াই দিল।
তো আমার বানানো নাকি পছন্দ হয় না তার, আমার মায়ের মতো হচ্ছিল না, তো তার জন্য আমি উঠে পড়ছি। এখন আমার মেজো বোন আর আমার মা দুইজনে মিলে পিঠাগুলো তৈরি করতেছে। এক হাঁড়ি হালুয়া হচ্ছে তৈরি করে নিয়েছে প্রথমে, তারপরে যে আটা, চালের আটা দিয়ে খামি তৈরি করেছে। আর খামিটা পলিথিনের মধ্যে রেখেছে যাতে শুকায় না যায়। এখন এখান থেকে অল্প অল্প করে খামি নিয়ে প্রথমে দু হাতের তালুতে সুন্দর করে বল তৈরি করে তারপর একটা বাটির মতো তৈরি করে তার মধ্যে পুর দিয়ে দিয়েছে। তারপর দুই পাশ থেকে সুন্দর মতো নিয়ে এঁটে মুখটা এভাবে একটু ডিজাইন করে নিয়েছে। কুশলি পিঠা কার কার পছন্দ একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানে আমার ভাইয়ের বউ একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছে চুলের উপরে। তারপর রাইস কুকারের ঢাকনার উপরে অনেকগুলো পিঠা সাজিয়ে নিয়ে গামলা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিচ্ছে। তো আমি চেয়ারে বসে বসে সব কিছু উপভোগ করতেছিলাম। বানানো হলে বসে বসে গরম গরম পিঠা খেলাম। আর যখন বানানো শেষ হয়ে গেল, সবগুলো পিঠা বাটিতে ভরে নিয়ে চলে আসলাম শ্বশুরবাড়িতে। এখন শ্বশুরবাড়ির সবাই মিলে বসে বসে পিঠা খাবো।